লা ইয়াদখুলুল জান্নাতা আল দায়ুস, দাইয়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। দেখেন দাইয়ুস কাকে বলা হয়েছে? আপনার সন্তানকে আপনি ছেড়ে দিতেছেন, আপনার সন্তান এই যে বাজারে যায়, আপনার মেয়ে বাজারে যায়, আপনার মেয়েকে অ্যান্ড্রয়েড সেট কিনে দেন, আপনার ছেলেকে অ্যান্ড্রয়েড সেট ছেলে কিনে দেন। এই যে অ্যান্ড্রয়েড সেট কারোর জন্য ভালো, ফারিকুল জান্নাহ ও ফারিকুন সাই, কারোর জন্য ভালো কারোর জন্য খারাপ। যারা ভালো করবে তার জীবনে সফলতা আসবে, আর যারা খারাপ করবে তারা অন্ধকারে শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অন্ধকারে শেষ হয়ে যাবে। এই দেখেন আপনার ছেলে মেয়েকে ছাইড়া দিতেছেন, আপনার ছেলে মেয়ে ওদিক দিয়ে গুনাহ করতেছে, আপনারা ভাগী হবেন, আপনারা ভাগী হবেন। জিনা করতেছে, আপনারা ভাগী হবেন। আপনার মেয়ে জিনা করতেছে, আপনারা ভাগী হবেন। শিক্ষা দেন, আদব শিক্ষা দেন। ওয়াকুলু হুসনা। আপনারা ছেলে মেয়েকে যখন ছোট থাকে, বাবা উজু করো, বাবা মেছুয়াক করো, বাবা তসবিটা হাতে নাও, বাবা মসজিদে যাও, বাবা আমি তোমাকে মসজিদে এগিয়ে যাচ্ছি, আসো নামাজ পড়ো। এইভাবে একটা সন্তানকে যখন আপনি উপস্থাপনা করাবেন, এই সন্তান বড় হলে আপনার কথা শুনবে, বাপকে একটা হুকুম দেবে না, কি করবে না, হুকুম দেবে না, এবং বাপকে বাপ বলবে এবং বলবে তুই আমার বাপ এবং তুই আমার সবকিছু করেছিস, তুই নষ্ট করেছিস, তুই সবকিছু করেছিস, কিন্তু সে এটা বলবে না। এই যে আজকে আমি স্টেজে বয়ান করতেছি, আরে আমার উপস্থাপনা অনেক বড়, উপস্থাপনা অনেক বড়। ইযা মাতাল ইনসানু ইনকাতা ইল্লা আমালাহু সালিহান ওয়া ক্বালা ইন্না সা'ওয়াতুন মিনান নাস দাওয়াতুল ওয়ালিদিন ওয়া দাওয়াতুল ওয়ালিদুন ফিতা ওয়াস সারওয়াত। সন্তানের জন্য পিতা অনেক কষ্ট করেন, সন্তানের জন্য পিতা অনেক কষ্ট করেন। ও বাবারা, আমি আপনাদের কাছে দোয়া করি, এই যে আমার বাবা এখানে আছেন, আমার বাবা আমার বাবা ঢাকায় রিক্সা চালাইতেন। আমি যখন আমি যখন প্লাস প্লাস যখন আমি সে সরে বেকায় পড়তাম, আমার আব্বুর আমার বাবা যখন রিক্সায় উঠতাম আর বাবা চালাইতো, বাবার ঘাম পড়তে পড়তে মাথার ঘাম নিচে পড়ে যাইতো। আমি মনে মনে চিন্তা করতাম আর বলতাম, আল্লাহ এমন আমাকে অধম বানাই দিলা। আজকে আমি আমার বাবার রিস্কার মধ্যে চড়ে আজকে যাচ্ছি। আমার বাবা লাইব্রেরির মধ্যে যায়, আমার বাবা এখানে বসে আছে, টাকা ছিল না বাবার পকেটে। ও ভাইরা, এই যে আমি এখানে বসেছি, আমার মাথায় আমার উস্তাদের দোয়া, আমার মাথায় আমার পিতা মাতার দোয়া, আমার মাথায় মুরব্বীদের দোয়া। এখানে সবাই বয়ান করতে পারবে, কিন্তু সবাই সবকিছু করতে পারবে। আল্লাহ যাকে কবুল করে তাকে দিনের জ্ঞান বুঝদান করে। বাবা লাইব্রেরির মধ্যে যাওয়ার পর এরপর বই কিনে দিলেন, বাবার পকেটে টাকা নাই। আমি একজন ভাইয়ের কাছ থেকে হাওলাত করে আনলাম। হাওলাত করে আনার পরে কিতাব কিনে নিলাম। কিতাবের ইবারত পড়ি আর দুই চোখের পানি ছেড়ে দেব, আল্লাহ আল্লাহ, তুমি আমাকে কবুল আর মঞ্জুর করে নাও। কি করে নাও? কবুল আর মঞ্জুর করে নাও। এই জন্য বান্দারা ছেলে সন্তানদেরকে শিক্ষা প্রদান করেন, শিক্ষা দিয়ে দেন। ও মা, আপনারা মেয়ের দায়িত্ব নেন, মেয়ে কি পথে চলে, কি পথে চলাফেরা করে, আপনি মেয়ের খোঁজ খবর নেন, মেয়েকে ধমক দিন না। এই জবান কিন্তু, এই জবানের কারণে মানুষ অধিকাংশ জাহান্নামে যাবে। একটা জবান, আর একটা হলো নফস, আর একটা হচ্ছে মনের মন্ত্র। এই তিনটার কারণে মানুষ বেশিরভাগ জাহান্নামে যাবে। এই জবান কিন্তু ষাট সত্তর বছর ইবাদত চলে যায় একটা কথার কারণে। ও বান্দা, যখন আমি মানুষকে কথা বলি তখন আমি নাম ধরে না ডাকি, তখন আমি কাছে যা আদবের সহিত তাকে ডাকি, ও বাবা কেমন আছো, ও ভাই কেমন আছো। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান ভাই একজন মুসলমানের ভাই, যে মুসলমান খাঁটি হইতে পারবে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি এক মুসলমানের আরেক মুসলমানের হাত এবং মুখ থেকে নিরাপত্তা থাকে। যদি এই জিনিসগুলা সমাজের মধ্যে থাকতো, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগতো না, সমাজের মধ্যে অহংকার হতো না, সমাজের মধ্যে বিচ্ছেদ হতো না, সমাজের মধ্যে মারামারি হতো না, সমাজের মধ্যে ব্যভিচার হতো না, সমাজের মধ্যে কাটাকাটি হতো না, সমাজের মধ্যে কিছু হতো না, সমাজের মধ্যে সবাই আউলিয়া হয়ে যেতেন, ঠিক কিনা?
এজন্য সন্তানকে শিক্ষা দিব। কয়টা বলছি? দুইটা। কয়টা বলছি? তিনটা বলছি। কয়টা? তিনটা বলছি। অসামাত শাহরাহা, অসামাত ও হাফিজাত ফারজাহা, এবং লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। ও বান্দি, স্বামীর ঘরে যখন আমরা থাকবো, অনেকে স্বামীরা আছে বিদেশে থাকে, অনেকে স্বামীরা আছে ঢাকা শহরে থাকে। ও মায়েরা, ও বোনেরা, আপনার লজ্জা স্থানকে, আপনার পুরো শরীরটাকে হেফাজত করে রাখবেন, আপনার নিজের জীবনটাকে দায়িত্ব করে রাখবেন। আপনি যখন আমানত রক্ষা করবেন, আপনি যখন স্বামীর আমানত রক্ষা করবেন, আপনি যে নিজেকে রক্ষা করবেন, তাহলে আপনি মা আমেনা এবং ফাতেমার মতন হয়ে যাবে। সুবহান।